আমি সুভাষ, এসেছি একটি নতুন প্রয়াস, গল্প পাঠের আসর। আজকের গল্প অভিজ্ঞান বই থেকে নেওয়া সংযুক্তা দাসের লেখা এক মুঠো ছুটি। আসুন গল্পে। হ্যালো, হ্যাঁ বিপাশা বলো, হোটেল বুক হয়ে গেছে? হ্যাঁ সে বলে দিয়েছি, তবে অ্যাডভান্স কিছু দিচ্ছি না বুঝলে, আগে টিকিটটা পাই তারপর। হ্যাঁ তা ঠিক করেছ। এই আচ্ছা, টিকিট পাবো তো তৎকালে? আসলে এমন তো কখনো কাটিনি, কীরকম টেনশন হচ্ছে। না না, টেনশনের কিছু নেই, পেলে যাব নইলে যাব না, আবার কি। তুমি কি ভয় পাচ্ছ দিয়া? একদম পাচ্ছি না তা নয়, কিন্তু বাধা আসছে বলে যাওয়ার জেদটা বেড়ে গেছে। রমেনদা বারণ করেছে? সেটাই তো স্বাভাবিক বলো। ওকে যখন অফিস ট্যুরে যেতে হয় কোথাও, কেউ কোনো কথা বলার বা প্রশ্ন করার প্রয়োজনই মনে করে না। কিন্তু যেহেতু এটা আমি, একটা মেয়ে, তাই প্রশ্নের বাণ বারবার আমার দিকে ধেয়ে আসছে। কি করবে তাহলে? ছেড়ে দেবে? না বিপাশা, এরপর পিছনো মানে হেরে যাওয়া। গতানুগতিক চলতে থাকলে পাশের মানুষটার সবটা জানা যায় না, তাই একটু অন্যরকমই হোক না। ঠিক আছে, তবু বলবো ভেবেচিন্তে করো, যাই করো। হ্যাঁ সব ভেবেই করছি, শুধু সবাইকে গুরুত্ব না দিয়ে নিজেকে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি, যেটা হয়তো এতদিন করিনি। আচ্ছা বেশ, স্কুলে বলে রেখেছ? হ্যাঁ সে বলা আছে, অসুবিধা হবে না। বেশ, দেখা যাক এবার টিকিট পাওয়া যায় কি। চলো টিফিন করে নাও, পরে কথা হবে, রাখছি। ওকে? হ্যাঁ তুমিও টিফিন করে নাও, বাই। ফোন রেখে বাড়ি থেকে আনা রুটি আলু ভাজায় মন দিল দিয়া। হুগলি জেলার এই স্কুলে প্রায় 6 বছর ট্রান্সফার জয়েনিং হলো ওর মুর্শিদাবাদ থেকে। এখানের কলিগরা ভালোই, তবে মঞ্জুদির সাথে ওর বন্ধুত্ব একটু বেশি। মঞ্জুদি বিয়ে করেননি, বয়স্ক মা বাবাকে নিয়ে থাকেন। ওনার দৃষ্টিভঙ্গি, চিন্তাভাবনা খুব প্রভাবিত করে দিয়াকে। এখানে একমাত্র উনিই জানেন দিয়া তার বান্ধবী বিপাশার সাথে দার্জিলিং ঘুরতে যাওয়ার প্ল্যান করছে। বয়স্ক মা বাবাকে ছেড়ে কোথাও যেতে পারার সাধ্যই ওনার নেই, কিন্তু উনি দিয়াকে ভীষণ উৎসাহিত করেছেন।
আজ টিফিনে ওকে একটু অন্যমনস্ক দেখে মঞ্জুদি ওর পাশে গিয়ে একটু বসে গলা নামিয়ে বললেন, কিরে, বাড়িতে অশান্তি হচ্ছে নাকি এই নিয়ে? রমেন কি বলল? না, তেমন কিছুই বলেনি। আসলে ও ব্যাপারটা সিরিয়াসলি নেয়নি। এমন একটা ভান করলো যেন আমার একার যাওয়ার সামর্থ্য নেই। আমরা নারীরা যে কারোর উপর নির্ভরশীল হয়ে থাকতেই ভালোবাসি রে, তাই ওরাও এটা মনে করে নেয় যে ওদের ছাড়া আমাদের কোনো অস্তিত্ব নেই। হ্যাঁ, ঠিকই বলেছ। আগেকার দিনে বলতো ওরা রোজগার করে, খাওয়ায় পড়ায়, তাই নাকি ওদের কথাই শেষ কথা। কিন্তু এখনকার দিনে তো মেয়েরাও সমান তালে সব করছে, ঘরে বাইরে সব সামলাচ্ছে। তা সত্ত্বেও এই অস্বাধীনতা কেন বলতে পারো? আসলে কি জানিস তো, মেয়েরা নিজেই এই অস্বাধীনতা অনেক ক্ষেত্রে পছন্দ করে, তাই ছেলেরাও এইভাবেই অভ্যস্ত হয়ে যায়। কিন্তু কারো কারো হঠাৎ যখন এই অস্বাধীনতা ভাঙতে ইচ্ছে হয়, তখনই সমস্যা শুরু হয়। যাক, তুই অত ভাবিস না। ছেলে কি বলল বল। ছেলেকে কিছু বলিনি এখনো, আগে টিকিট পাই তারপর বলবো। আচ্ছা, এখন ক্লাসে চ, টিকিট পেলে আবার এইসব নিয়ে ভাবিস। ঠিক আছে, ক্লাসে চল। মঞ্জুদি সাময়িকভাবে দিয়াকে এসব থেকে বেরোনোর সাজেশন দিলেও দিয়ার মন এসব চিন্তাতেই ডুবে রইল। পরবর্তী অংশ এরপরে, ভালো লাগলে জানাবেন।